ব্রিটেনে কর্মক্ষেত্রে ভয়াবহ মানসিক চাপে রয়েছেন ব্রিটিশদের পাশাপাশি বাংলাদেশি সহ অন্যান্য ওয়ার্কাররা। দীর্ঘ কর্মঘণ্টা, কঠোর সময়সীমা এবং সীমিত কাজের স্বাধীনতা ব্রিটেনের কর্মীদের মধ্যে ভয়াবহ মানসিক চাপ তৈরি করেছে। ইউরোপের দেশগুলোর মধ্যে তাই কর্মক্ষেত্রের র্যাঙ্কিং এ যুক্তরাজ্য সবচেয়ে খারাপ অবস্থানে আছে। হোটেল নির্মাণ, পরিবহন, গুদামজাতকরণ, খুচরা এবং সেবা খাতে কাজের পরিবেশ সবচেয়ে খারাপ। নার্স এবং শিক্ষকদের অনেক চাপের মধ্যে কাজ করতে হয়। এছাড়া প্রতিবেদনটি আরও জানিয়েছে যে গত ২৫ বছরে কর্মক্ষেত্রে মানসিক চাপ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। লন্ডনে বসবাসরত এক বাংলাদেশী বলেন, বাংলাদেশিরা সাধারণত নির্মাণ, পরিবহন, গুদামজাতকরণ ও হোটেলগুলোতেই বেশি কাজ করে থাকে। সবচেয়ে বেশি কষ্টে আছে লন্ডনে নতুন আসা বাংলাদেশিরা। তারা বিভিন্ন সেক্টরে গড়ে প্রায় ১২ থেকে ১৩ ঘণ্টা কাজ করে থাকে। একটানা কাজের ফলে অনেকেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, এত কঠোর নীতির পরও যুক্তরাজ্যে কর্মক্ষেত্রে উৎপাদনশীলতায় তেমন কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। প্রতিবেদনে আরও বলা হয়, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় যুক্তরাজ্যের কর্মীরা বেশি চাপের মুখোমুখি। ৩/৫ কর্মী কঠোর সময়সীমায় কাজ করেন এবং ২/৫ দ্রুত গতিতে কাজ করতে বাধ্য হন। তবে মাত্র ১/৩ কর্মী তাদের কাজের গতি নির্ধারণ করার স্বাধীনতা পান। কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান নতুন শ্রম আইন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কনফেডারেশন অব ব্রিটিশ ইন্ডাস্ট্রি সতর্ক করে বলেছে যে কঠোর নিয়ম নীতি, সামাজিক নিরাপত্তা, কর বৃদ্ধি এবং সর্বনিম্ন মজুরি বৃদ্ধির ফলে কর্মীর সংখ্যা হ্রাস পেতে পারে এবং অর্থনীতিতে দীর্ঘমেয়াদে বিনিয়োগ কমে যেতে পারে। ২০২১ সালে ইউরোপীয় ইউনিয়নের কর্মক্ষেত্র সংক্রান্ত সমীক্ষার ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়েছে যে প্রায় সব সূচকে যুক্তরাজ্যের কর্মীরা ইউরোপের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থানে রয়েছেন। প্রায় অর্ধেক কর্মী বলেছেন তারা কাজের কারণে ক্লান্ত হয়ে পড়েছেন। নতুন লেবার সরকার কর্মক্ষেত্রের মানোন্নয়নে কঠোর নিয়ম চালুর পরিকল্পনা করছে। তবে এর ফলাফল কী হবে তা নিয়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।